উনি খুব সুন্দরভাবেই বক্তব্যটা রাখলেন, আর এত সুন্দরভাবে আর কেউ হয়তো এক্সপ্লেনও করতে পারতো না যে আমাদের আইনের প্রাবধানটা কি। উনি বললেন, উনি এটাও বললেন যে এই
কারখানার নতুন প্রকল্পের জন্য জনশুনানি হয়ে গেল হলদিয়ায়।
আমাদের প্রদূষণ জল তাদের জন্য কি কি টেকনোলজি
হলদিয়া পেট্রোকার্বন কারখানার নতুন প্রকল্পের জনশুনানি অনুষ্ঠিত হল কারখানার মধ্যে।
আর তার সঙ্গে উনি বললেন যে শিল্প চাকরি হবে, উন্নয়ন হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা
হলদিয়ার দুর্গাচকে কারখানার মধ্যে অনুষ্ঠিত হল। হলদিয়ার বর্ধন্যঘাটা মৌজায় ইস্পাত তৈরির সম্প্রসারণ নতুন প্রকল্পের জন্য এলাকাবাসীকে নিয়ে দুপুরে জনশুনানি অনুষ্ঠিত হয়।
আমাদের প্ল্যানিং আমরা ওই প্রজেক্ট নেব।
প্রায় ষোলো একর জমির উপর এই প্রকল্পটি করা হবে।
দুটোই পক্ষকে আজকের টাইমে যেটা সব থেকে করা
কারখানাটি শূন্য বর্জন কারখানা হিসাবে তৈরি করা হবে বলে দাবি কারখানা কর্তৃপক্ষের।
অ্যান্ড তার সঙ্গে
একানব্বই কোটি টাকা খরচে কারখানাটি তৈরি হবে।
আমাদের যেভাবে
প্রায় তিনশো জন শ্রমিক সরাসরি কাজে নিয়োগ হবে। জনশুনানিতে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক বৈভব চৌধুরী, পরিবেশ দপ্তরের প্রতিনিধি শিশির মণ্ডল, পেট্রোকার্বন কারখানার সিনিয়র ম্যানেজার কৌস্তভ মুখার্জি, এছাড়া প্রশাসনের কর্মকর্তারা ও কারখানার শ্রমিকরা।
থাকে বা কোনো বা কোনো পাঠাবো, ওখান থেকে তারপর নির্ণয় হবে।
জনসভা নিতে আসা এলাকাবাসী কারখানা তৈরির পক্ষেই সওয়াল করলেন। এতে খুশি কারখানার কর্তৃপক্ষ থেকে প্রশাসনিক কর্মকর্তারা ও এলাকাবাসীরা।
রোজগার প্রদান করা আর পরিবেশের সর্বোচ্চ মাপদণ্ডগুলিকে মেনে চলাই আমাদের সংকল্প।
এলেন, শুনলেন, কি কি দেখলেন, কি শুনলেন?
আজকে আমাদের এই কোম্পানিতে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের জনশুনানি ছিল। তো এটাতে যারা পাবলিক আশেপাশে আছেন তারা এসেছেন, তারা নিজের মতামত দিয়েছেন যে এখানে এই নতুন প্রকল্প হলে কিছু যদি এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট পড়ে, তাই সেটা নিয়ে ওনারা কমেন্ট করেছেন। আমরা সব কিছু রেকর্ড করে নিয়েছি, আর এটাকে আমরা নির্দিষ্ট জায়গায় আমরা পাঠাবো, তারপরে গভর্নমেন্ট যেটা নির্ণয় নেবে সেটা ফাইনাল হবে।
আজকের জনশুনানিতে কিছু সেরকম অভিযোগ এসছে যে কারখানা হোক কি না হোক সেভাবে কোনো
না, এটা শুনে খুব ভালো লেগেছে যে অ্যাকচুয়ালি সেরকম কোনো অভিযোগ কিছু আসেনি। উল্টো সবাই খুব কিন্তু এই কোম্পানির যেভাবে প্রচালনটা হয় সেটার খুব প্রশংসা করেছে। কিছু লোক সিএসআর অ্যাক্টিভিটি রিলেটেড কিছু ডিমান্ড রেখেছে, আর কিছু চাকরি রিলেটেড ডিমান্ড রেখেছে, সেটা কিন্তু এনভায়রনমেন্ট রিলেটেড নয়। যাই হোক, ওটাও আমরা জানিয়ে দেবো নির্দিষ্ট জায়গায়।
হলো, সেখানে কিরকম বার্তা আপনি শুনলেন যে এনভায়রনমেন্ট সম্পর্কে কি স্যাটিসফাইড?
দেখুন, বার্তা বলতে তো এটা তো কারোর বক্তৃতা দেওয়ার জায়গা না, এটা লোকের কাছ থেকে আমরা শুনবো। আজকে জনশুনানি সরকারের এই যে প্রচেষ্টা যে লোক তার একদম মুক্তভাবে তার পরিবেশ সম্পর্কিত এই প্রস্তাবিত প্রকল্প থেকে কোনো রকম পরিবেশের উপর প্রভাব পড়তে পারে কিনা, যেটা আমি বারবার ওনা থেকে রিকোয়েস্ট করছিলাম, আপনি তার উপর বক্তব্য রাখুন। কারণ হচ্ছে আজকে কোম্পানির কর্তৃপক্ষের লোক আছেন, ডিস্ট্রিক্ট রাজ্য প্রশাসনের থেকে আছেন, এই কমিটমেন্টটা তাদের এটা রেকর্ডেড হবে এবং সেটা মিনিস্ট্রিতে যাবে। তো সেখানে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখছি, অনেকেই এনভায়রনমেন্টের প্রতি দু একজন বললেন যে এনভায়রনমেন্টের প্রতি আরও সজাগ হলে ভালো হয়। দেখুন, যে কোনো প্রকল্পের সম্প্রসারণে তার কিছু এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট তো আসেই।
আছে যেখানে metal purification, non ferrous purification আছে, সেখানে ইউজ হয়। তো সেই অ্যানোডেরই তৈরি করা হচ্ছে। We are selling purer form of carbon, ninety nine point nine percent carbon. আমরা এই যেটা আমাদের এক্সিস্টিং প্লান্ট আছে সেটা হচ্ছে পেটকোক ক্যালসিনেশন, মানে কার্বন তৈরি করার ক্রুড অয়েলের যে রুটটা আছে সেই রুটটা দিয়ে। এখন যেটা নতুন পরিকল্পনা হচ্ছে সেটা হচ্ছে কয়লার রুট দিয়ে, মানে অ্যানথ্রাসাইট কোল, মানে কয়লার যে গ্রেডিংগুলো আছে সেটাতে সবচেয়ে purer form of coal is anthracite coal. সেই কোলের সেটাকে আমরা করব, but not from the conventional way. আমরা এটা একটা নতুন টেকনোলজি যেটাতে ইলেকট্রিক্যালি ক্যালসিনে ক্যালসিনেশন করি। সো আমাদের ইলেকট্রিক্যাল ক্যালসিনেশন মানে তার এই burning losses and all this thing, মানে ফ্লু গ্যাসেস, এগুলো কম হবে। হাওয়েভার এইটার থেকে যা টেল গ্যাস বেরোবে সেই টেল গ্যাসের আবার আমরা যেরকম এই ক্যালসিনেশন ক্লিনে যেরকম দশ মেগাওয়াটের বিদ্যুৎ জেনারেট করেছি এখন, সেরকম ওইটার থেকেও হ্যাঁ হ্যাঁ মানে ওইটাকে বার্ন করে স্টিম জেনারেট করে টারবাইন ঘুরিয়ে বিদ্যুতের প্রকল্প আছে।
রিসাইক্লিং করছে।
আর এই সব পাওয়ার জেনারেশনগুলো আবার ইন্টিগ্রেট করা হচ্ছে আমাদের।
Smart News Bangla. Smart News Bangla.